তোমার ভয়েসটা শোনার জন্য আজও বুকের ভেতরটা ছটফট করে। সেই কণ্ঠটা যেটা এক সময় রাত জাগতো শুধু আমার জন্য, সেই কণ্ঠটাই আজ অচেনা, ভীষণ শীতল, ভীষণ দূরের। বুকের ভেতরটা যেন কেমন করে ওঠে যখন কারো নাম ধরে ডাকে, তুমি আর নয়, তুমি যে এখন আর ডাকো না। তোমার ভয়েসটা শোনার জন্য বুকের ভেতরটা ছটফট করে, কারণ সেই ভয়েসটা ছিল আমার প্রিয় আশ্রয়, আমার শান্তির ঠিকানা। কিন্তু এখন তোমার স্পর্শ তো দূরে থাক, তোমার খবর পাওয়াটাই যেন স্বপ্নের মতো। কোনো এক শ্রাবণের রাতে তুমি বলেছিলে তোমাকে খুব করে চাই। ভেবেছিলাম এই ভালোবাসার বৃষ্টিতে ভিজে বাঁচবো সারা জীবন, কিন্তু এখন ভিজি কেবল চোখের জলে, ভিজি একা ঘরের নিঃশব্দ অভিমানে। অভিমান না স্বার্থ বোঝার ভুল, নাকি সময় কেবল কেড়ে নিল আমাদের। বিদায় নেওয়া মানুষটা এখনো মাঝে মাঝে ফিরে আসে, হ্যাঁ মনে আসে, ভুল বলে কষ্ট দেয়, ভালোবাসি বলে ভীষণ কাঁদায়। ভেবে দেখো তো, যে মানুষটা তোমার একটা মেসেজের অপেক্ষায় সারা রাত জেগে থাকে, সেই মানুষটাকে তুমি সিন করে চলে যাও। কারণ জানো, ভালোবাসা বড় নিষ্ঠুর, আর তুমি তুমি খুব ঠান্ডা। তোমার একটা হাসির জন্য কারো দিনটা সুন্দর হতে পারত। তবুও তোমার অপেক্ষায় আছি আজও। হয়তো একদিন তোমার ভয়েসটা আবারও আমার হয়ে উঠবে।